মানুষের জন্য মানুষ, এই ভাবনাকে সামনে রেখে এগিয়ে চলছে আস্থা যাদবপুর। কাজল দাসের নেতৃত্বে গড়ে ওঠা এই সংস্থা আজ আশ্রয় হয়ে উঠেছে সহায় সম্বলহীন বহু মানুষের। কলকাতার কালীঘাটে মায়ের মন্দিরের আশেপাশে যারা খোলা আকাশের নিচে রাত কাটাতেন, আজ তাদের মাথার উপর ছাদ তুলে দিয়েছে আস্থা যাদবপুর। প্রায় দুশো চল্লিশ জন গৃহহীন মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে। শুধু আশ্রয় নয়, পরিচয়পত্র তৈরি করে দেওয়া থেকে শুরু করে সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার কাজও করে চলেছে এই সংস্থা। নিয়মিত রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সম্প্রতি কালীঘাট সেন্টার আয়োজিত চক্ষু পরীক্ষা শিবিরের প্রায় একশো জনের চোখের পরীক্ষা হয়েছে। প্রয়োজন অনুযায়ী দেওয়া হয়েছে চশমা, এমনকি অপারেশনের ব্যবস্থাও করেছে এই সংস্থা। শিশুদের শিক্ষার আলোয় ফেরাতে বিশেষ উদ্যোগ নিয়েছে আস্থা যাদবপুর। স্কুল ছুট শিশুদের স্কুলে ফেরানোর ব্যবস্থা, বই খাতা পেন সহ শিক্ষা সামগ্রী প্রদান সবই করা হয় ভালোবাসা দিয়ে। কালীঘাট ছাড়াও বালি, উত্তরপাড়া, চুঁচুড়া ও টিটাগড়ে খুলেছে সেন্টার হোম। আস্থা যাদবপুরের এই মহৎ উদ্যোগ আজ সমাজের কাছে এক অনুপ্রেরণা। মানব সেবায় নিঃস্বার্থভাবে কাজ করে আস্থা যাদবপুর সত্যি হয়ে উঠেছে আশার আস্থা।
এখন এখানে আমরা যেসব মহিলাদের নিয়ে আসি, মেনলি তারা ফুটপাতবাসী। হ্যাঁ, তারা ফুটপাতে থাকতো। তা আমরা প্রথমেই যা যেটা মেনশন করি, ওদের হেলথ অ্যান্ড হাইজিনটা আমরা দেখার চেষ্টা করি। ওদেরকে অ্যাওয়ার করি যাতে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রেগুলার স্নান করে, নিজের বাচ্চাদের পরিষ্কার রাখে, নিজেদের জায়গা পরিষ্কার রাখে। তারপর আমি আমরা দেখি যে ওদের গভর্নমেন্ট স্কিম কি কি ওরা পায়, ওদের ডকুমেন্টেশন ঠিকঠাক আছে কিনা। যদি দেখি ডকুমেন্টেশন ঠিকঠাক আছে, যদি দেখি ওল্ড এজের কম বয়স, মানে সিক্সটি নিচে বয়স, তখন তাদের লক্ষ্মী ভান্ডার পাওয়ানোর জন্য আমরা ব্যবস্থা করি, স্বাস্থ্যসাথী কার্ডের আমরা ব্যবস্থা করি। তারপর যদি দেখি সিক্সটি আপ কোনো মহিলা আছেন, তাদের আমরা বার্ধক্য ভাতা, উইডো হলে তাদের বিধবা ভাতা, এইসব স্কিমগুলোর আওতাভুক্ত করার চেষ্টা করি। তারপর আমরা এখানে একদম যারা অসহায়, যারা বাইরে খুব একটা বেরোতে পারে না, বৃদ্ধ অসহায় যারা মহিলারা আছে, তাদের আমরা দুবেলা খাবার ব্যবস্থাও করে থাকি এবং মাসে একটা করে আমরা হেলথ ক্যাম্প করি, যেখানে বয়স্ক ব্যক্তিদের আমরা প্রত্যেককেই নিয়ে যাই এবং যাদের কোনো অসুবিধা হয় তাদেরকেও সেই হেলথ ক্যাম্পে আমরা নিয়ে যাই।
হ্যাঁ, নমস্কার, আমার নাম কাজল দাস। আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে আস্থা যাদবপুর। আমরা মূলত কাজ করি শহরে গৃহহীনদের, যারা মাথার উপর ছাদ নেই তাদের আশ্রয় দিই। আমাদের কালীঘাটে ইউনিট টু এবং ইউনিট থ্রি দুটো শেল্টার রয়েছে এবং এখানে থাকার ক্যাপাসিটি হচ্ছে এক দুশো আশি জন। দুটো ইউনিটে একশো চল্লিশ করে থাকে। যারা বৃদ্ধ, দুস্থ, অসহায় মানুষ, যাদের মাথার উপর ছাদ নেই, তাদের আমরা আশ্রয় দিই। এবং তার পাশাপাশি আমরা যাদের করি, যাদের ভোটার কার্ড, আধার কার্ড, বৃদ্ধ ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, কেউ অসুস্থ হলে পরে তার সেবা শুশ্রূষা করা এবং এর পাশাপাশি যে আমরা রক্তদান শিবির এবং চক্ষু বিনা পয়সায় চক্ষু ছানি অপারেশন, ওষুধ দেওয়ারও ব্যবস্থা, সুযোগ সুবিধা আমাদের এখানে আছে।
আমরা এছাড়া আমরা যে কাজগুলো করি, যে দুস্থ শিশুদের স্কুলে পাঠানো, ভর্তি ভর্তি হওয়া, তাদের বই খাতা বই খাতা বিতরণ এবং পুজোর সময় আমরা যে কাজগুলো করি, বস্ত্র বিতরণ অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় ঠাকুর দেখতে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া করি। এই শেল্টার আমরা মূলত পরিচালনা করি বালি বালিতে, বালি পৌরসভার পরিসর পরিচালনায় আমরা বালিতে একটা শেল্টার করি, উত্তরপাড়াতে একটা করছি, চুঁচুড়াতে একটা করছি, আর টিটাগড়ে আমাদের শেল্টারগুলো পরিচালনা হয়ে হয়েছে।
এখানে আজকে কি কি হলো?
আজকে আমরা আই ক্যাম্পের ব্যবস্থা করেছি। অনেক বয়স্ক মানুষ আছেন যারা দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন, তাই আমরা উদ্যোগ নিয়েছি। এখনও পর্যন্ত পঁয়ষট্টি জন মানুষ দেখিয়েছেন আমাদের এখানে, আশি জনের মানুষ অন্তর্ভুক্ত নাম করেছেন। তারা আস্তে আস্তে আসছেন। তাদের বিনা পয়সায় ওষুধ দেওয়া, চশমা দেওয়া এবং ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে।